আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিঃসন্দেহে ভালো আছেন। হোসেন বলছিলাম Lalmai Food থেকে। আজকে যে জিনিসটা নিয়ে আইলাম এটা হচ্ছে কাঠের ঘানি ভাঙা দেশীয় সরিষার তেল। বাজারে অনেক তেল পাইবেন। দেখেন কেন কাঠের ঘানি ভাঙা সরিষার তেলটা সবচেয়ে বেশি উত্তম। দেখেন 100 ডিগ্রি তাপমাত্রায় যদি আপনার ভাত বয়েল হয়, ভাত উতরায়, এরকম 3 থেকে 3500 ডিগ্রি তাপমাত্রা মেশিনে যখন ফিসে তখন মেশিনের তেলটা তৈরি হয়। আর কাঠের ঘানিতে 600 থেকে 700 পাওয়ারের হিট দিয়ে কাঠের ঘানিতে এটা হয়। কাঠে কাঠে ঘর্ষণটা বেশি হয় না। হেমনদস্তা আর কাঠের যে ঘানির যে ইয়েটা পাত্রটা, ওইটা আর কাঠের ঘানিতে হেমনদস্তা যেটা মোটা যে ওইটা মিশ্রণে বেশি তাপ উৎপাদন হয় না। ওখান থেকে নির্যাসিত ওই যে তেলটা বাইর হয়, এটা হচ্ছে প্রকৃত কাঠের ঘানির তেল। এই জন্য এটা বাজারের যে আর্টিফিশিয়াল যে তেল, যেটা ইয়ের তেল, মেশিনের সরিষার তেল, ওটার চেয়ে কাঠের ঘানিটা হাজার গুণে বেস্ট। এই জন্য Lalmai Food সবসময় বেস্ট জিনিসটা নিয়ে কাজ করে। কাঠের ঘানি সরিষার তেল একবার খাইবেন তো সারা জীবন Lalmai ফুডের ফ্যান হয়ে যাবেন ইনশাল্লাহ। সারা জীবন Lalmai ফুডের ভুলবেন না আপনি। এতটা গ্রান, এতটা অসাধারণ একটা গান, এতটা পিওর মনে হবে আপনার কাছে। ধন্যবাদ। এটা পাইতে হলে কিটা করতে হবে? 01331400902 এই নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা হয়তো একটু লম্বা হয়ে গেছে, বিরক্ত হওয়ার জন্য, বিরক্ত করার জন্য সরি।